ফেসবুক অটোমেটিক বুস্ট করে দিবে আপনার ভিডিও পোস্ট বা পেজ, এমনটাই শোনা যাচ্ছে লোকমুখে। বিষয়টি আসলেই কি সত্যি? যদি সত্যি হয় তাহলে কিভাবে বুস্ট করতে হয় অটোমেটিকভাবে, এই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাসিব আর আপনারা দেখছেন tech school. তো চলেন আমরা হচ্ছে মূল ভিডিওতে চলে যাই। আর আমি হচ্ছে আপনাদের এখন মোবাইল দিয়ে দেখাচ্ছি কিভাবে হচ্ছে এই কাজটি করবেন। আর হচ্ছে আপনারা চাইলে কিন্তু পিসি দিয়েও করতে পারেন সেমভাবে। তো চলেন আমরা হচ্ছে ফেসবুকে চলে যাই। ওকে, ফেসবুকে যাওয়ার পরে হচ্ছে আমাদের হচ্ছে প্রোফাইলে ক্লিক করতে হবে। তো দেখেন নোটিফিকেশনের পাশে যে আমাদের থ্রি ডট মেনুটা আছে বা থ্রি লাইন মেনু, তো এখানে আমরা হচ্ছে ক্লিক করব। ওকে, এরপরে দেখেন সেটিং অপশন বা হচ্ছে সেটিং গিয়ারের যে আইকনটা দেখতে পাচ্ছেন সার্চের পাশে, তো এটাতে আমরা হচ্ছে ক্লিক করব। আচ্ছা, তো এখন আমাদেরকে যেটা করতে হবে, একটু নিচের দিকে আসতে হবে স্ক্রল করে। তো দেখেন এইখানে কিন্তু how people can find and contact you, তো এটাই হচ্ছে আমাকে ক্লিক করতে হবে। তো এখানে আপনারা তিনটা অপশন দেখতে পাচ্ছেন। আপনারা এখানে দেখেন যে আমার হচ্ছে দুইটা অপশনে চেক মার্কটা করা নেই বা হচ্ছে অন করা নেই। আর হচ্ছে একদম নিচে যেটা, এটা কিন্তু হচ্ছে allow people message your page, তো এটা কিন্তু অন করা আছে। তো ধরেন আপনারা যদি শুধু ভিডিও কন্টেন্ট নিয়ে কাজ করেন বা হচ্ছে আপনারা শুধু কন্টেন্ট ক্রিয়েশন করেন, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এই যে নিচের অপশনটা দেখছেন এটা কিন্তু আপনারা অফ করে রাখবেন। আর যারা হচ্ছে বিজনেস করে থাকেন তারা কিন্তু অবশ্যই এটাকে অন করে রাখবেন। শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা এটাকে অফ করে রাখতে পারেন চাইলে। ওকে, এখন মূলত যে বিষয়টা সেটা হচ্ছে এত মাতামাতি হচ্ছে এই প্রথম দুই অপশন নিয়ে। প্রথমটা হচ্ছে allow search engine outside Facebook to link your page. Okay, তো এইটা হচ্ছে আমরা অন করে দিব। যদি আপনাদের অন করা থাকে তাহলে তো ভালোই। আর নিচে যে অপশনটা আছে allow your page to recommended to people looking at similar page, তো এই অপশনটাতেও কিন্তু আমরা হচ্ছে চেকমার্ক দিয়ে অন করে নিব। এত হচ্ছে কথাবার্তা হচ্ছে এই দুই বিষয় নিয়ে বা দুইটা অপশন নিয়ে, তো মূলত এটা সত্যতা কতটুকু এটা এখনই আমরা হচ্ছে জেনে নিব। তো দেখেন প্রথম যে অপশনটা আছে, তো সবাই বলছে যে এই দুটো অপশন চালু করলে যেটা হবে আপনার হচ্ছে ভিডিও, তারপরে পোস্ট বা পেজ, এগুলো সব আপনার অটোমেটিকভাবেই বুস্ট হতে থাকবে। এটার জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, এরকমটাই শোনা যাচ্ছে মূলত। তো আমরা একটু দেখি উপরে যেটা লেখা আছে allow search engine outside Facebook to link your page. হ্যাঁ, তো এই বিষয়টা কাজ করে কীরকম আমি আপনাদেরকে বলি। এটা সার্চ ইঞ্জিন হিসেবে কাজ করবে।
যেমন ধরেন আপনার পেজের একটা নাম আছে, তো ওই নামটা ফেসবুকে যদি সার্চ করে তাহলে কিন্তু আপনার ওই পেজটা আসবে। এবং যদি আপনারা ফেসবুকের বাহিরে মানে গুগলে, গুগল তো একটা সার্চ ইঞ্জিন, গুগলে যে যদি আপনার এই পেজের নাম লিখে সার্চ করে তাহলে কিন্তু আপনার পেজটাকে শো করবে গুগলে। ওকে, তো প্রথম অপশনটা কিন্তু এটা। এবার দ্বিতীয় অপশনে কিন্তু আমরা আসতে পারি এখন। তো দ্বিতীয় অপশন যেটা, allow your page to recommended to people looking at similar page. তো এই অপশনটা চালু করলে আপনাদের যেটা হবে, ধরেন আপনারা ফানি ভিডিও আপলোড করছেন বা হচ্ছে কোনো কুকিং ভিডিও, মানে যে কোনো ভিডিওই হোক, যদি আপনার নিশ হয় ফানি ভিডিও বা আপনি প্রতিনিয়ত ফানি ভিডিও হচ্ছে আপলোড করছেন বা আপনার পেজের হচ্ছে সব কিছু ভিডিও দেওয়া বা হচ্ছে ফানি ভিডিও ট্যাগ দেওয়া আছে, তো সেক্ষেত্রে যেটা হবে, আপনার এই হচ্ছে পেজ বা আপনার পেজে যে ভিডিওগুলো অন্যর হচ্ছে যে একটা ফানি ভিডিওর পেজ আছে বা অন্য পেজে যদি ফানি ভিডিও আপলোড হয়, আপনার এই ভিডিওগুলো ওই হচ্ছে পেজের বা ওই হচ্ছে ভিডিওর নিচে দিয়ে সাজেস্ট এ যাবে, ঠিক আছে? মানে ফেসবুক নিজে সাজেস্ট করবে। তো ভাই আমি কিন্তু এইখানে দেখলাম না যে কোথাও এরকম আছে যে আপনার ফেসবুকের পোস্ট, পেজ বা হচ্ছে আপনার ভিডিও মানে ফেসবুক নিজে থেকেই বুস্ট করে দেবে, মানে টাকা ছাড়াই, মানে ফ্রিতে আপনাকে বুস্ট করে দিবে। আসলে এরকম কোনো কিছু কিন্তু আমি এইখানে দেখি নাই। আর ভাই ফেসবুকের খেয়ে দিয়ে কোনো কাজ নেই যে ফেসবুকের মিলিয়ন তারপর মিলিয়ন ডলারের বিজনেস আপনাকে এরকম ফ্রিতে তারা দিয়ে দিবে। তো এটা আসলে ভাই কারা মানে আপনাদের মধ্যে এরকম একটা মানে বিভ্রান্তির সৃষ্টি করেছে এটা আমি জানি না। তবে আপনারা জাস্ট এই দুটো অপশন অন করে রাখলে হ্যাঁ সুবিধা একটু পাবেন যে আপনাকে ধরেন ফেসবুকে পাচ্ছে না, তো এটা আপনার পেজটা যদি গুগলে সার্চ করে ধরেন আপনার পেজটা গুগলে শো করবে। তারপরে হচ্ছে আরেকটা যে বিষয়, মানে আপনার রিকমেন্ডেড হবে আপনার ভিডিও বা হচ্ছে আপনার পেজ অন্যের পেজের নিচে বা হচ্ছে অন্যর ভিডিওর নিচে। তো এখানে কিন্তু আমি কোনো ধরনের কোনো বুস্টিং বা হচ্ছে অটোমেটিক কোনো বুস্টিং হয়ে যাবে আপনার পেজ বা হচ্ছে আপনার ভিডিও, এরকম কোনো হচ্ছে বিষয় এখানে দেওয়া নেই। তো চাইলে হচ্ছে আপনারা এটা অন করে রাখতে পারেন, অন করে রাখাটাই বেটার। আর যদি মনে করেন আপনাদের অফ করা থাকে সেটা অবশ্যই অন করবেন, আর অন করা থাকলে তো এটা ভালোই, কোনো সমস্যা নেই। আর আরেকটা যে বিষয়টা বলেছিলাম যে মেসেজিংয়ের যে বিষয়টা, আপনারা যদি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকেন, তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে হচ্ছে এই লাস্টের যে অপশনটা মেসেজিং, এটা আপনারা অফ করে রাখবেন, এটা আপনাদের জন্য ভালো। আর যারা হচ্ছে পেজ থেকে বিজনেস করেন বা হচ্ছে প্রোডাক্ট সেল করেন, তারা যেটা করতে পারেন এটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে হচ্ছে আপনাদের হচ্ছে মেসেজ দিতে পারবে কাস্টমাররা এবং হচ্ছে আপনারা পার্সেল ই করতে পারবেন আর কি, সেল করতে পারবেন, এটাই আর কি। আর এটা মনে রাখবেন যে ফেসবুক কিন্তু কখনোই আপনাকে হচ্ছে ফ্রিতে বুস্ট করিয়ে দিবে না আপনার ভিডিওকে। এটার জন্য কিন্তু অবশ্যই আপনাকে অ্যাডস ক্যাম্পেইন করা লাগবে বা হচ্ছে ভিডিও আপনার নিজে থেকেই বুস্ট করা লাগবে। তো সেক্ষেত্রে আপনার ভিডিওটা বা হচ্ছে আপনার পেজ অনেক রিচ হবে বা অনেক মানুষের কাছে চলে যাবে। বাট এইভাবে এই ফ্রি মানে যে অপশনটা, মানে এইভাবে কিন্তু আসলে আপনি করতে পারবেন না। আর এটা কোনোভাবেই বুস্ট না, এটা কোনোভাবেই কোনো রকমের বুস্ট না। এটা শুধুমাত্র হচ্ছে আমি তো আপনাকে দেখিয়ে দিলাম বা আপনাদেরকে দেখালাম যে কিভাবে এটা কাজ করে। জাস্ট এটা নর্মাল সিম্পল একটা বিষয়। তো এই সিম্পল বিষয়টাকেই মানুষ হচ্ছে এখন নিয়ে নিয়েছে যে ভিডিও অটোমেটিক বুস্ট হয়ে যাবে, পেজ বুস্ট হচ্ছে বা পোস্ট বুস্ট হয়ে যাচ্ছে ফেসবুকের মাধ্যমে। তো আসলে এইটার কোনো সত্যতা নেই ভাই। এটা শুধুমাত্র দুটা অপশন বাস, এটা কাজে লাগবে। হ্যাঁ, এটা যে কাজে লাগবে না সেরকম না, এটা কাজে লাগবে, কিন্তু বুস্ট করলে যেরকম হবে সেরকম কিন্তু হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।